হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো। আবারও নিউ ভিডিও নিয়ে চলে আসছি আসাউদ্দিন ওয়াইসি সাহেবের। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমরা সোশ্যাল মিডিয়াতে শুনছি আসাউদ্দিন ওয়াইসি সাহেব পশ্চিমবাংলায় আসবেন, কবে আসবেন, কোথায় আসবেন এই খবরটা কিন্তু পাইনি। তবে শিওর তিনি ঈদের পর আসছেন পশ্চিমবাংলাতে, এমন খবরটা পাওয়া গেছে। তবে তোমাদেরকে একটা ভিডিও দেখাবো, এই ভিডিওটা দেখার পর কথা বলবো। চলো ভিডিওটা স্টার্ট করি।
আসসালামু আলাইকুম, আমি Murshidabad M I M working president Asadul Sheikh. Barrister Asaduddin Owaisi Saheb ঈদের পরে বাংলায় আসবে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচন মিম বাংলায় সর্বশক্তি দিয়ে ইলেকশন লড়বে, তার প্রস্তুতি আমরা নিয়েছি এবং কলের মাধ্যমে আমরা মেম্বারশিপ পুরো রাজ্যে চালু করেছি। আমার স্ক্রিনের ওপরে যে নাম্বার দেখছেন, এই নাম্বারে মিস কল মেরে আপনারা মেম্বারশিপ নিয়ে নেন। এবং আপনারা জানেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব পুরো ভারত ভারতবর্ষে সংখ্যালঘু আদিবাসী মানুষের হকের লড়াই লড়ছে। ওনার হাতকে বাংলায় শক্তিশালী করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে মিস কল মেরে আপনি শীঘ্রই মেম্বার নিয়ে নেন এবং আপনার বন্ধু, আপনার আত্মীয়দেরকেও সেটা মিস কল মেরে মেম্বারশিপ নিতে পারে, সেই সুযোগ এই ভিডিও শেয়ার করে আপনারা দেন। আসসালামু আলাইকুম, সকলেই ভালো থাকবেন।
তবে আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছো তোমরা ভিডিওটা দেখার পর। তবে খুব তাড়াতাড়ি কিন্তু আসাউদ্দিন ওয়াইসি সাহেব ঈদের পর আসছে, যেহেতু সামনে বিধানসভা ভোট, বিধানসভা ভোট কিন্তু আর বেশি দিন বাকি নেই, দেখতে দেখতেই দিন কিন্তু পার হয়ে যাবে। যেহেতু এক বছর দেরি থাকলেও কিন্তু দিনটা কিন্তু হু হু করেই চলে যাচ্ছে। আর খুব তাড়াতাড়ি আসাউদ্দিন ওয়াইসি সাহেব আসছে। তো আসাউদ্দিন ওয়াইসি সাহেবের যত যা ফ্যান ফলোয়ার যারা তিনার যত আছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে তোমাদের মতামত কি। এবং যে খবরটা শুনছি আরেকটা খবর যে আইএসএফ এর সাথে জোট হবে নাকি, সেটা এখনো পর্যন্ত ক্লিয়ার খবর পাওয়া যায়নি। তবে তোমরা কমেন্ট করবে, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসবো। তবে তখন কার সাথে জোট হবে কি হবে না সেটা সময়ের সাথেই দেখা যাবে, বোঝা যাবে। তোমরা তোমাদের মতামত কমেন্ট করবে, আর সময় সেটা বলে দিবে কার সাথে জোট হবে কি হবে না, সময়ের সাথে কিন্তু সেই বিষয়গুলো দেখা যাবে। তবে এখন পর্যন্ত ভিডিও এখানেই শেষ করছি। বেশি করে ভিডিওটা শেয়ার করবে, আর যারা মিমের যারা কর্মী আছো, যারা আসাউদ্দিন ওয়াইসি সাহেবের ফ্যান ফলো যত আছো, অবশ্যই তোমরা কমেন্ট করবে আর ভিডিওটাকে বেশি শেয়ার করবে। আবারও নিউ ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ সাথে থাকবে।